Pora Lekha টিভির আজকের ভিডিও টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো DFS, তার মানে হলো ডেপথ ফার্স্ট সার্চ। এটা আসলে একটা আপনার সার্চিং অ্যালগোরিদম, আর এটার মাধ্যমে আমরা কিভাবে একটা গ্রাফ সলভ করব, মানে এই যে গ্রাফটা দেওয়া আছে এই গ্রাফটা কিভাবে আমরা সলভ করব সেটা আমরা দেখব। আমরা যে কোনো একটা ভার্টেক্সকে এখানে সোর্স ভার্টেক্স হিসেবে নিতে পারি। এখানে আমাদের কাজ শুরু করার আগে একটা জিনিস আমাদের মাথায় রাখা লাগবে বা আমাদের নোট করা লাগবে, সেটা হলো আমাদের DFS করার সময় আমাদের অবশ্যই একটা ডিসকভার টাইম থাকবে আর আমাদের একটা ফিনিশিং টাইম থাকবে। সো চলুন আর দেরি না করে শুরু করা যাক। আমরা যখন এসকে নিলাম, ডিসকভার করলাম, তখন আমাদের কিন্তু ভ্যালু হলো ওয়ান, আর আমরা ডিভাইডার করে দিছি প্রত্যেকটা প্রত্যেকটা ভার্টেক্সে কিন্তু আমরা ডিভাইডার এটা ইউজ করছি, কারণ আমরা আমাদের দুটো যেই জিনিস থাকবে, একটা হলো ডিসকভার টাইম, একটা হলো finishing time. So S S এর আমাদের ডিসকভার টাইম হলো ওয়ান। এখন এস থেকে আমরা কোথায় যেতে পারি? এস থেকে আমরা এতে যেতে পারি। এর যে ডিসকভার টাইম সেটা হলো টু। এ থেকে আমরা কোথায় যেতে পারি? এ থেকে আমরা বিতে যেতে পারি। সো আমাদের বির যেই ডিসকভার টাইম সেটা হলো থ্রি। এখন কথা হলো আমরা বি থেকে আর কোথায় যেতে পারি? বি থেকে আমরা এসে যেতে পারি। এখন বি থেকে আমরা এসে যাব, বাট তার আগে তো এটা কালো হয়ে গেল। এখন কালো হয়ে যাওয়ার কারণ কি? কালো হয়ে যাওয়ার কারণ হলো যে আমরা বি থেকে যে এসে আমরা যাব, কিন্তু এস তো আমরা অলরেডি ডিসকভার করে ফেলছি, সো আমাদের ওইখানে আমাদের ফিনিশ করা লাগবে। এখন এখন আমাদের যেটা করা লাগবে তা হলো আমরা এখন কি করব? এখন তো আমাদের একটা আমাদের ভার্টেক্স আমাদের ফিনিশ হয়ে গেছে। এখন আমাদের যেটা করা লাগবে, বিটা যেখান থেকে আসছিল, মানে এই ভার্টেক্সটা যেখান থেকে আসছিল আমরা সেখানে যাব। সেখানে আমরা যদি যাই তাহলে বিটা আসছিল কোত্থেকে? বিটা আসছিল এর থেকে, আমরা এতে গেলাম। এর থেকে এতে যখন আমরা গেলাম তখন আমরা ফিনিশ করলাম না, কারণ এর থেকে কিন্তু আরেকটা জায়গায় যাওয়া যায়, সেটা হলো সি। সিতে গেলাম, সির আমার ডিসকভার টাইম হলো ফাইভ। ফাইভে যাওয়ার পরে এখন আমরা সির থেকে তো কোথাও যাইতে পারতেছি না, সির থেকে আমরা তাহলে কি করব? এখন সির থেকে কোথাও যেহেতু যাইতে পারতেছি না, সো আমাদের এখানে ফিনিশিং টাইম হবে সিক্স, মানে আমাদের সির কাজ আমাদের শেষ। এখন সিটা কোত্থেকে আসছিল? এখন আমাদের সিটা আসছিল এর থেকে, সো আমরা এতে গেলাম, এর ফিনিশিং টাইম হলো সেভেন। এখন এটা কোত্থেকে আসছিল? এ আসছিল এস থেকে, সো আমরা এসে গেলাম। এসে যাওয়ার পরে আমরা ফিনিশ করলাম না, কারণ কি? এসে যাওয়ার পরে ফিনিশ করলাম না কারণ হলো এস থেকে তো আমার আরেকটা ভার্টেক্সে যাওয়া যায়, সো আমরা এস থেকে গেলাম ডিতে। ডির ডির যেই ডিসকভার টাইম সেটা হলো এইট। এখন ডির থেকে কোথায় যাওয়া যায়? এখন ডির থেকে তো আমার আইতে যাওয়া যায়, সো আমরা আইতে যাই। আইতে যাওয়ার পরে আমাদের ডিসকভার টাইম হলো নাইন। এখন নাইন থেকে এখন ই, এখন ই থেকে কোথায় যাওয়া যায়? ই থেকে যাওয়া যায় সিতে। সি তো অলরেডি আমাদের আর কি সির কাজ তো আমাদের অলরেডি শেষ, সো আমরা ই থেকে আবার যাব আমরা ডিতে।
এখন ইতে ই থেকে যখন আমরা দেখলাম যে আমরা ই ই থেকে কোথাও যেতে পারতেছি না, তখন আমাদের ফিনিশিং টাইম হলো টেন। এখন ই থেকে আবার আমরা ডিতে যাই, ডিতে গেলে আমাদের ফিনিশিং টাইম হলো ইলেভেন। এখন ডিটা আসছিল এস থেকে, সো আমরা ডি থেকে আমরা গেলাম এসে, আমাদের ফিনিশিং টাইম হলো টুয়েলভ। এখন আমাদের এই কয়টা যে এই যে এই কয়টা এই দুটো বাদে এই কয়টা আমাদের ভার্টেক্সের কাজ কিন্তু করা শেষ হয়ে গেল। এখন আমাদের বাদ থাকলো তাহলে এফ আর জি আমাদের বাদ থাকলো। এখন আমরা এদের যে কোনো একটাকে আমরা ডিসকভার করব, ডিসকভার করব ডিসকভার ভ্যালু হবে আমাদের থার্টিন, যেহেতু আমাদের ফিনিশিং টাইম ছিল টুয়েলভ, আমাদের ডিসকভার টাইম হলো থার্টিন। এবার আমরা এফ থেকে যাওয়া যায় জিতে, জিতে গেলাম ফোরটিন, ফোরটিন জি থেকে কোথাও যাওয়া যায় না, সো জি এখানে আমরা ফিনিশ করলাম ফিফটিন। এবং এখন জি আসছিল কোথা থেকে, জি আসছিল এফ থেকে, সো এফে আমরা গেলাম সিক্সটিন। এটাই হলো আমাদের ডিএফএস। ডিএফএস এর মাধ্যমে আমরা পুরো গ্রাফের কাজটা করলাম। এখন আমরা যেটা দেখব যে ট্রি এজ কি। ট্রি এজ হলো আমরা যখন একটা ভার্টেক্স থেকে নতুন কোনো ভার্টেক্সে যেতে পারবো তখন সেগুলোকে বলা হবে ট্রি এজ। যেমন আমরা, আমরা এখানে এস থেকে আমরা মানে এস এখানে আমরা এইখান থেকে যখন আমরা এখানে গেছিলাম তখন নতুন একটা ভার্টেক্স আমরা পাইছিলাম, এখান থেকে এখানে গেছিলাম যখন তখন আমরা নতুন একটা ভার্টেক্স পাইছিলাম, আবার এখান থেকে যখন এখানে গেছিলাম তখন একটা একটা নতুন ভার্টেক্স পাইছিলাম। এখান থেকে এই যে এগুলো কিন্তু এগুলো কিন্তু এই যে লাল কালারের যে চিহ্ন এজ আছে এগুলো দ্বারা আমরা বোঝাইছি যে ট্রি এজগুলো কি। ট্রি এজ হলো নতুন কোনো ভার্টেক্সে যখন আমরা যাব সেইগুলো আসলে ট্রি এজ। এখন ট্রি এজের পরে আমাদের যেটা আছে সেটা হলো ব্যাক এজ। ব্যাক এজ হলো আমরা যখন ছোট থেকে কোনো বড় ভ্যালুর কোনো ভার্টেক্সে যাব, এখানে কিন্তু ফিনিশিং টাইম ফোর, তার মানে এর ভ্যালু কিন্তু ফোর, ফোর থেকে আমরা কোথায় গেলাম টুয়েলভে গেলাম। ওই জন্য এই যে এই যে এজটা থাকবে সেটা হবে ব্যাক এজ। আর একটা আমাদের যেটা ইম্পর্টেন্ট বিষয় আছে সেটা হলো ফরওয়ার্ড এজ। ফরওয়ার্ড এজ হলো আমরা যখন বড় ভ্যালুর কোনো ভার্টেক্স থেকে ছোট ভ্যালুর কোনো ভার্টেক্সে যখন আসবো, যেই এজটা দিয়ে আসবো সেটা হলো আমাদের ফরওয়ার্ড এজ। এটা মনে হয় আপাতত মনে হয় আমাদের প্রাথমিকভাবে আমরা ডিএফএস এর একটা ধারণা নিতে পারছি। যদি কোনো ভুল থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে পারেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।